হাই ফ্রেন্ড, সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে গুরু পূর্ণিমা, তাই ঠাকুরের একটু ভোগ রান্না করছি। কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম আর একটু সুজি দিচ্ছি। লুচি আর সুজি করে একটু ঠাকুরকে দেব, তাই সকাল সকাল সব রেডি করে নিয়েছি। তাই দেখো, ওগুলো সব ঠাকুরেরই বাসন, ঠাকুরের বাসনগুলো সব নামিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর ঘি আমি সুজিটাকে এবার লাল করে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তার মধ্যে দুধ দিয়ে দেবো। আর ওদিকে ময়দাটাও মেখে নেব, দিয়ে তারপরে লুচি আর সুজিটা করে নিই। ঘি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ঘি, নুন টুন সব নিরামিষ সব কিছু দিয়েই সব কিছু ময়দাটা মেখে নিচ্ছি। আর এদিকে সুজিটাও হয়ে গেছে, দেখো একটু দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে ময়দাটাও মেখে নিয়েছি। আবার একটু পায়েস করব, তাই এখানে আমুল দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দুধ দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়ে একটু পায়েস করব। ওই পাশে গ্যাসে আমি পায়েসটা বসিয়ে দিচ্ছি। এগুলো সব নিরামিষ বাসন আমার। ঠাকুরের রান্না করে নিয়ে চলে এসেছি লুচি আর সুজি। এবার ঠাকুরের আমি গুছিয়ে নিচ্ছি, সব ফল টল বানিয়ে নিয়েছি, মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছি, ফুলের মালা ঠালা সব পরিয়ে দিয়েছি দেখো। এবার আমি সব একটা করে পাতে সব ঠাকুরের থালাতে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার উপাসনা করব আমরা, গুরুদেবের উপাসনা করে তারপরে আর গোপালকে একটু চিড়ে ভোগও দিয়েছিলাম, চিড়ে দিয়ে দই দিয়ে সব কিছু দিয়ে গোপালের সামনে দিয়েছিলাম। আর সব রকম সব কিছু যা যা এনেছিলাম সব দিয়ে। আর এই দেখো, এই যে লুচি সুজি পায়েস এখানে দিয়েছি। আর এই যে সব আমাদের গুরুদেব এখানে আছে। আর এখানে সবার থালায় আমি লুচি সুজি একটা করে মিষ্টি আর গোপালের জন্য একটু চিড়ে দই মিষ্টি সব দিয়ে ভোগ লাগিয়েছিলাম। আর এখানে এই যে উপাসনা করতে বসছি আমরা, উপাসনা হয়ে গেছে। পুজো হয়েছে, প্রসাদও নামিয়ে নিয়েছি, ওখানে রেখেছি। আগে একটু চা খাবো, তারপরে সব কিছু। সকালে উঠে সব কিছু করলাম, লুচি টুচি করে ঠাকুরকে একটু দিলাম। আগে গুরু পূর্ণিমা, তারপরে আবার রান্না বান্না আছে। আজকে দেখি কি রান্না করি। আর ওখানে সব প্রসাদও নামিয়ে নিয়েছি। আগে চা বসিয়েছি, চাটা খাবো, তারপরে চা না খেলে ভাল লাগছে না। এই যে চা বসিয়েছি, আর ওখানে প্রসাদও নামিয়ে নিয়েছি, ও প্রসাদ মুখে দিচ্ছে।
আর এইটুক ময়দা মাখা রয়েছে ঠাকুরের জন্য, ঠাকুরেরটা আর কি। এক কাজ করো, ঠাকুরের কড়াইটার তেলটা আমাদের একটা কড়াইতে ঢেলে নাও, তারপরে আমি তাহলে আমার এইটা দিয়ে ঘরের যেটা দিয়ে রুটি করি পায়েসটাও ঢালবো। এটা সব ঠাকুরের কড়াই, এটা আমাদের কড়াইতে ঢেলে কড়াইটা মেজে ফেলবো। আর এই যে পায়েস, পায়েস অল্প একটুই করেছি, পায়েসটাও একটা অন্য পাত্রে ঢেলে নেব। এটা সব ঠাকুরের, এগুলো নিরামিষ তো, কখন আসে লেগে যাবে বাবা, তার থেকে আমি সরিয়ে নিই আগেই। আর গুড় দিয়ে, মানে গুড়ের বাতাসা দিয়ে পায়েস করেছি। এই যে চায়ের জলটা ফুটছে। পরে সকালের জলখাবারের লুচি, মানে হ্যাঁ অনেক দিন পরে লুচি। এখানে চা, লুচি, মিষ্টি, সুজি, এখানে আছে চিড়ে ভোগ দিয়েছিলাম চিড়ে, আবার একটু লুচি ভেজে নিয়ে।
ব্যাস ব্যাস, আর দেবো না। এই।